গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু এখন দেখতে পাচ্ছ এখন চা আর ওদিকে দুটো রুটি আর একটু আলু টমেটো তরকারি করেছিলাম। অন্বেষাটা তো অন্বেষা নিয়ে ওপরে গিয়ে বসে বসে খায়। আর এখন বাজে কিন্তু 11টার সময় টিফিনটা নিয়ে বসছি, কারণ একটু দেরি করেই উঠি। আর ওঠার পরে কিন্তু অনেক কাজ ছিল, সমস্ত কাজকর্ম সেরে তারপরে অন্বেষার টিফিনটা আগে করে দিই, তারপরে আমি নিজে এক কাপ চা খাই, তারপরে রুটিটা খাই। খেতে খেতে সকালে টিফিনটা মোটামুটি খেতে খেতে আমার 11টাই বেজে যায়। আর এদিকে ওর বাবা তো 11:30 মর্নিং ডিউটি যেহেতু 11:30টায় ওই মাছ ছিল, ভোলা মাছ 3 পিস ছিল, যেহেতু তিনজন মানুষ 3 পিস রাখা ছিল, কিন্তু ও জানতো না। যাই হোক, বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসছে, আর ওদিকে কয়েকটা কাঁকরোল নিয়ে এসছে, আর টমেটো আর সমস্ত সবজি রাখা ছিল। আর ওদিকে আমার তো রান্না প্রায় হয়েও গেছে, আর যেহেতু মর্নিং ডিউটি তার জন্য আমাকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হয়। বিউলির ডাল করেছি, আর ওদিকে কাঁকরোলটা আনার পর কাঁকরোলটা ভাজলাম, একটু আলু ভাজছি, আর মাছ তিনটে, যে ভোলা মাছ তিনটে ছিল সেইটা একটু ঝাল করেছিলাম। আর রাতের রান্নাটা কিন্তু করা হয়নি, কারণ রাতের রান্নাটা আজকে রাতেই আমাকে করতে হবে। আর তার জন্য আর মা ওই চিংড়ি মাছটা দেখলে ওটা কিন্তু রেখেই দিলাম। আর তারপরে আজকে মোটামুটি আমাকে চান করতে করতে আর ওপর নিচে সমস্ত রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার প্রায় আজকে 2:30 বেজে গেছিলো। তারপরে স্নান করে উঠেছি, ওঠার পরে জামা কাপড় আর কি এক গামলা জামা কাপড় কেচে ছাদে মেলে এসেছি। মেলার পরে তারপরে আবার এই যে এটা দেখছো, এটা কিন্তু বিকালবেলা, যেহেতু অনেকটা বেলায় জামা কাপড়গুলো কাচা, যার জন্য শুকায়নি। আবার ওই জামা কাপড়গুলো তুলে তারপরে আবার ভেতরে আমাদের ওই মন্দিরের একটা সেট আছে, ওখানে দড়ি টাঙানো আছে, আর ওখানেই সুন্দর করে মেললাম। মেলার পরে তারপরে কিছু আবার নিচে যেগুলো একটু একটু শুকিয়ে গেছে সেগুলো আবার নিয়ে নিচে আসলাম। যাই হোক, আর এই যে আমরা কিন্তু একটা ছোটোখাটো, আমরা বলতে আমি আর আমার জা চৈতালি, ওর ছোটোখাটো একটা ব্যবসা শুরু করেছি কম পুঁজি দিয়ে। আর আমরা কিন্তু ইনস্টলমেন্টে করছি না, আমরা পুরো ক্যাশেই করছি। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু টু পিসের এগুলো কুর্তি, আর এর দুটো কালার, এই একটা আর একটা কিন্তু রানি কালারের। আর কাপড়টাও ভীষণই সফট, রেশমের না, কিন্তু একটা সুন্দর একটা কাপড়ের, এটা খুব সফট আর নরম। আর এটা দুটো কালার, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নাইটি। আর এই নাইটিগুলো কিন্তু 180 করে নাইটি, আর ওটা কিন্তু গোল গলা নাইটি। আর তারপরে যে দুটো নাইটি রাখলাম, ওগুলোও কিন্তু হাতাও আছে, কিন্তু একটু ফুল দেওয়া আছে ইয়েতে, হাতাগুলো আবার ফুল ফুল দেওয়া আছে। আর এইটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এটা 3 পিসের একটা কুর্তি। আর এইগুলো একদম পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু 3 পিস। আর এইগুলো প্রাইস যাচ্ছে, এগুলো প্রাইস আছে 650, 650।
আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জামদানির। আর এই জামদানি কুর্তিগুলোর তোমার এগুলোও কিন্তু জামদানির আর কি যা কুর্তিটা, আর হচ্ছে এর সঙ্গে একটা ওড়না আছে, একদম বিশাল বড় একটা ওড়না। আর এটার কিন্তু চারটে কালার আছে, দেখতে পাচ্ছ কালারগুলো, একটা সবুজ, একটা পিঙ্ক, আর একটা ব্ল্যাক, আর একটা একটু ওই ইয়ে কচুরিপানা কালারের যেটা হয় না, ওই কালারটা বেশ সুন্দর, চারটে কালারই। আর এই যে আমি বললাম যে ওই সামনে চুমকি দেওয়া যে এর কিন্তু তিনটে কালার আছে। আর এগুলোর দাম পড়ছে 650 করে। আর জামদানি পিসের দাম পড়ছে 850, 850। আর এইগুলো গোল গলার মধ্যেই, কিন্তু এগুলো একটু কাজ করা যেহেতু, আর এগুলো কিন্তু 220 করে। এগুলোও সুন্দর, আর প্রত্যেকটা জিনিসই মোটামুটি ভালো। তারপরে আগে বেড কভার তুলে নিয়ে এসেছিলাম আমি আর চৈতালি মিলে, আর বেড কভার আমার প্রায় বিক্রি হয়ে গেছে, আর তিনটে বেড কভারই আছে। আর এই যে এই কালারটা আছে, বেড কভারগুলো কিন্তু খুব ভারী, যেমন ভারী আর তেমন সুন্দর দেখতে। আর এগুলো কিন্তু আমরা 500 করে বিক্রি করছি, 500 এগুলো। একটা রয়্যাল ব্লু আছে, একটা রানি আছে, আর একটা হলুদ আছে, এই তিনটে কালারই আছে। আর যদি কেউ পছন্দ করো বেড কভারের কালার, তাহলে কিন্তু আমরা যদি বলো আমরা এনে দেবো, আমরা সময় পাচ্ছি না তার জন্য হয়তো যেতে পারছি না। আর এইগুলো কিন্তু 850 করে। আর এর দুটোই কালার। আর প্যান্ট হচ্ছে সাদার পুরো, এই যে সামনেটা কিন্তু পুরো কাজ করা, নিচেটাও একটু কাজ করা আছে, আর দেখতেও খুব সুন্দর। আর তোমরা যদি পরে এই ভিডিওটা দেখার পরে পরে বলো যে দিদি একটু খুলে দেখাও, তাহলে কিন্তু আমি পরের ভিডিওতে যখন এটা দেখাবো আমি কিন্তু খুলে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা যদি নিতে চাও। আর আমাদের কাছে নাইটি অনেক আছে, এখনও নাইটি আছে। আর নাইটি কিন্তু খুবই সুন্দর, আর কাপড়ও খুব ভালো, আর বড় সড়ো। আর একটা তোমার 60 ইঞ্চিরও নাইটি পাবে, আর 55 ইঞ্চির নাইটি আমরা বেশি পাবে আমাদের কাছে। আর এই নাইটিগুলো, এগুলো কিন্তু 170 করে, কিন্তু কাপড় ভালো। ভাবছো 170 টাকা নাইটি হয়তো কটন হবে না, কিন্তু পিওর কটনের এই নাইটিগুলো। আর এইগুলো কিন্তু এই যে এইগুলো কিন্তু 3 পিসের, আর এটা ওড়নাও আছে, প্যান্ট আছে। আর এই যে জামাটার সামনে কিন্তু একটু চুমকি দেওয়া কাজ আছে। আর সত্যি খুব সুন্দর, আর দেখতেও খুব ভালো। আর প্রত্যেকটা জামদানি পিস, যে পিস না, এগুলো সবই চুড়িদারের পিস আমরা তুলেছিলাম, ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর একটা মাত্রই আছে, সেটা একটু সবুজের মধ্যে আছে। তাছাড়া মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। আর এগুলো বেশ সুন্দর। আমার তো পুরো এটাই দেখানো হয়ে গেল, আর তোমরা চাইলে অবশ্যই তোমরা বলবে। আর এইটা আমার মেয়ের টিফিন। আর ঠিক আছে, টাটা, বাই।